অনেকেই একটি প্রশ্ন করে থাকেন যে নতুন ভোটার কখন হওয়া যায় এবং নতুন ভোটার হতে গেলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে নতুন ভোটার কখন হওয়া যায় এবং ভোটার হতে গেলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। তো আশা করছি ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভোটার কখন হওয়া যায়? আপনি চাইলে 12 মাসই কিন্তু ভোটার হতে পারবেন। তো ভোটার দুইভাবে হওয়া যায়, একটি হলো হালনাগাদের সময় ভোটার হওয়া যায়, আর একটি হলো সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে উপস্থিত হয়ে সেখান থেকে ভোটার হওয়া যায়। তো হালনাগাদ প্রতি 2 বছর পর পর হয়। তো আপনি চাইলে হালনাগাদের থেকেও ভোটার হতে পারবেন বা সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে উপস্থিত হয়েও কিন্তু সেখান থেকে ভোটার হতে পারবেন। ভোটার হতে গেলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়? তো সর্বপ্রথম আপনার যে ডকুমেন্টের প্রয়োজন হবে সেটা হলো 17 সংখ্যার ডিজিটাল জন্ম নিবন্ধনের প্রয়োজন হবে। এরপর আপনার যদি পিতামাতা বেঁচে থাকে তাহলে পিতামাতা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে, আর যদি মারা যেয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের মৃত্যু সনদ দিতে হবে। এরপর আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী শিক্ষাগত সনদের ফটোকপি দিতে হবে। এরপর ব্লাড গ্রুপের ফটোকপি দিতে হবে এবং নাগরিক সনদ দিতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাবিননামা দিতে হবে, সেই সাথে স্বামী বা স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি দেওয়া লাগবে। এরপর বাড়ির বিদ্যুৎ বিলের ফটোকপি দেওয়া লাগবে। তো এই ডকুমেন্টগুলো জোগাড় করার পর আপনাদের 2 নম্বর ফর্মটি পূরণ করতে হবে। তো 2 নম্বর ফর্মটি কিভাবে পূরণ করতে পারবেন? তো আপনি যদি হালনাগাদের সময় ভোটার হয়ে থাকেন তাহলে একজন শিক্ষক আপনার বাড়িতে যেয়ে 2 নম্বর ফর্মটি পূরণ করে আসবে। আর আপনি যদি হালনাগাদ বাদে উপজেলা নির্বাচন অফিস থেকে ভোটার হতে চান সেক্ষেত্রে অনলাইন থেকে আপনাকে 2 নম্বর ফর্মটি পূরণ করতে হবে। তো আপনি যদি অনলাইন সম্পর্কে ভালো বুঝে থাকেন তাহলে আপনি বাড়ি থেকে এই 2 নম্বর ফর্মটি পূরণ করতে পারবেন। আর যদি আপনি অনলাইন সম্পর্কে ভালো না বোঝেন তাহলে কোনো একটি কম্পিউটারের দোকানে যেয়ে আপনি এই নির্বাচন অফিসের নির্ধারিত 2 নম্বর ফর্মটি পূরণ করতে পারবেন। তো এই টোটাল ডকুমেন্টসগুলো জোগাড় করার পর একটি ফাইল করবেন। ফাইল করার পর আপনি যদি উপজেলা নির্বাচন অফিস থেকে ভোটার হন তাহলে উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন। তারপর তারা একটি সময় দিবে, সেই নির্ধারিত সময়তেই অফিসে উপস্থিত হয়ে আপনার বায়োমেট্রিক সম্পূর্ণ করে ছবি তুলে আসতে হবে। তারপর আপনার ফাইলটি যখন আপলোড করা হবে আপনার ফোনে একটি SMS আসবে। তারপর আপনি অনলাইন থেকে আপনার ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে আপনি নতুন ভোটার হতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।